অর্থাৎ আল্লাহর হুকুমের কাছে আপনার আত্মসমর্পণ করলো। কুরবানি করার জন্য পিতা ইব্রাহিম নবীও প্রস্তুত, পুত্র ইসমাইল, শিশু ইসমাইল তিনিও রেডি আছেন। ফালাম্মা আসলামা তাল্লাহু লিল জাবিন, অতঃপর যখন আপনার মাটিতে, কিছু কিছু তাফসির কারকগণ এখানে অর্থ লিখেছেন যে যখন আপনার ইসমাইল নবীকে মাটিতে উপর করে শুয়ে দিলেন অথবা তিনি কুরবানি করার জন্য প্রস্তুত রেডি হয়েছেন, তখনই আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় আমরা এভাবে সৎকর্মশীল মুহসিন বান্দাবান্দীদেরকে এভাবে পুরস্কৃত করে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা ছিল একটা সুস্পষ্ট পরীক্ষা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে এটা একটা ছিল সুস্পষ্ট পরীক্ষা। তারপরে অংশ বলা হচ্ছে অফাদাইনাহু বিজিবহিন আযীম, অতঃপর আল্লাহ তাআলা ওই মিনা ময়দানে যেখানে হাজী সাহেবরা হজ করতে গিয়ে আপনার কুরবানি করেন, সেইখানে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা দুম্বা পাঠালেন। দুম্বার মাধ্যমে ইব্রাহিম নবী কুরবানি করা শুরু করলেন। সেখান থেকে আমাদের উম্মতে মুহাম্মাদি শেষ জামানার মানুষ আমরা যে কুরবানিটা করি, এই কুরবানিটা সেখান থেকে শুরু হয়, সেখান থেকে এই কুরবানির ইতিহাস শুরু হয়। এখান থেকে প্রতিটা বছরে প্রত্যেকটা ফ্যামিলির পক্ষ থেকে একটি করে পশু কোরবানি দেওয়া উচিত, কোরবানি করতে হবে। আমরা সবাই জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় থাকাকালীন সময়ে 10 বছর নিয়মিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন, তার সাহাবীগণও কুরবানি করতেন।
রহিম لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم إلى آخر الآية. وقال الله تعالى في موضع آخر، وقال الله تعالى في سورة الصفات بعد أعوذ بالله من الشيطان الرجيم، وقال إني ذاهب إلى ربي سيهدين رب هب لي من الصالحين فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلم وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين سلام على إبراهيم إلى آخر الآية. وقال الله تعالى في سورة الكوثر بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فصل لربك وانحر. وقال رسول الله صلى الله عليه وسلم من كان له ساعة ولم يضحي فلا يقربن مصلانا إلى آخر الحديث. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের দরবারে, যার অশেষ মেহেরবানিতে, যার অশেষ কৃপায়, যার অশেষ রহমতে, দয়ায় আপনি আমি দুনিয়াবি জীবনের সমস্ত কাজকামকে, সমস্ত ব্যস্ততাকে ফেলে দিয়ে আমরা আল্লাহর ঘর মসজিদে আজকের জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে এবং খুতবা শোনার উদ্দেশ্যে হাজির হতে পেরেছি। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখো কোটি দরুদ বর্ষিত হতে থাকুক সে আখেরি জামানার নবী, আপনার আমার প্রিয় নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, আপনার আমার জন্য উত্তম জীবন আদর্শ, আপনার আমার জন্য যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল উম্মতের জন্য ছিলেন একজন মডেল, আদর্শ মানব হিসেবে আমাদের মাঝে এসেছিলেন, দ্বীন ইসলামকে সঠিকভাবে আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। তার মাধ্যমে এবং তার সাহাবীদের মাধ্যমে আমরা এই কোরআন এবং সহিহ হাদিসের একটা পথ পন্থা, ইসলামী শরিয়াত পেয়েছি। এজন্য সে মহান নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা প্রথমেই জানার চেষ্টা করব হযরত ইব্রাহিম নবীর ওপরে ঘটে যাওয়া কিছু কাহিনী, কিছু পরীক্ষা। আমরা সবাই জানি যে প্রত্যেকটা নাবী এবং রাসূলের ওপরে অসংখ্য পরীক্ষা, অসংখ্য বিপদ আপদ এসেছিল। তার মধ্যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপরেও অনেকগুলো পরীক্ষা এসেছিল। সেগুলো আমরা আলোচনার মধ্যে ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব। তার আগেই প্রথমে আমরা আলোচনা করব ইব্রাহিম নবীর কেমন চিন্তা চেতনা ছিল, আর আমরা শেষ জামানায় উম্মতে মুহাম্মাদি হিসেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমরা কোন চিন্তা চেতনায় কিভাবে আমরা কুরবানি করি, আমরা কুরবানির বিধানটাকে গোস্ত খাওয়ার জন্য খাস করে নিয়েছি নাকি ইবাদত হিসেবে নিয়েছি, এটাকে আমরা নেকির উদ্দেশ্যে করি নাকি মানুষকে দেখানোর জন্য এই ইবাদতটা করি, এ বিষয়ে প্রথম অংশে কিছু কথা বলা হবে। যেহেতু জুমার দিন খুব সংক্ষিপ্ত সময়, এজন্য খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি ঘটনা ইতিহাস বলে আমরা আলোচনার দিকে, মূল আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি যে ইব্রাহিম আলাইহিস সালামের যুগে দুই ধরনের মানুষ ছিল, তারকা পূজারী ও মূর্তি পূজারী। তো তৎকালীন সময়ে তারা আপনার মূর্তি, তারকা বা মূর্তিকে রাজি খুশি করার জন্য ওই মূর্তির নামে তারা কুরবানি করত। নিজের হাতে মূর্তি বানিয়ে আবার তার নামে পূজা করত, তার নামে সেখানে কিছু দিয়ে আসতো। তখন সেটার প্রতিবাদ স্বরূপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নামে কুরবানি করা এবং নিজের প্রিয় পুত্র কুরবানি দেওয়ার মাধ্যমে এবং আল্লাহকে রাজি খুশি করার জন্যই তিনি কুরবানি দেন। বলেন সুবহানাল্লাহ। এমনি করে ইব্রাহিম নবীর ওপরে অনেকগুলো পরীক্ষা এসেছিল। যে ফ্যানটা একটু শব্দ বেশি, একটু বন্ধ করে দিবেন, দয়া করে একটু শেষের ফ্যানটা বন্ধ করে দিবেন। এমনি করে অনেকগুলো পরীক্ষা এসেছিল। তৎকালীন সময়ে মূর্তি পূজারী কওমকে লক্ষ্য করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ক্বালা তা'বুদুনা মা তানহিতুন, তোমরা নিজের হাতে যে মূর্তিকে গড়েছ, তোমরা নিজেদের হাতে যে মূর্তি তৈরি করেছো তাকে তোমরা পূজা করছো। ওয়ালা আতাবুদুনা মা তানহিতুন, তোমরা নিজের হাতে যে মূর্তিগুলাকে বানিয়েছো তোমরা তাকেই আবার পূজা করছো। আল্লাহু খালাকাকুম, অথচ আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বানিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহু খালাকাকুম ওয়া তা'মালুন, এবং তার ইবাদত বন্দী করার জন্য আদেশ করেছেন, কিন্তু তোমরা এটা কেন করছো না? এভাবে যখন তাদেরকে বলল, ওয়ালা তা'বুদুনা মা তানহিতুন আল্লাহু খালাকাকুম ওয়া তা'মালুন ক্বালুবনু লাহু বুনিয়ানা। এরপর প্রত্যেকে খেয়াল করেন, আমার আলোচনা স্বাভাবিকভাবে একটু গল্প আকারে আমি আলোচনা করি, প্রত্যেকে খেয়াল করেন, বিভিন্ন বিষয়ের ইতিহাস ঘটনা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিভিন্ন বিষয়ের সংক্ষিপ্ত ইতিহাস ঘটনা এগুলো আমাদেরকে জানতে হবে। আমাদের আমিরে জামাত, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ আহলে হাদিস আন্দোলনের মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের একটা উক্তি, প্রবাদ বাক্য আছে, আপনারা সবাই জানেন যে তিনি বলেছেন যে ওনার একটা প্রবাদ বাক্য আর কি, ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার বলেন, যে ব্যক্তির মধ্যে ইতিহাস সম্পর্কে জ্ঞান নাই সে প্রকৃত জ্ঞানী নয়। যে ব্যক্তির মধ্যে ইসলামের বিভিন্ন ঘটনা ইতিহাস সম্পর্কে যে ব্যক্তি চর্চা করে না, এ বিষয়ে একটু গবেষণা করে না, সে ব্যক্তি প্রকৃত জ্ঞানী ব্যক্তি নয়। এজন্য ভাইরা আমার, এই বিভিন্ন বিষয়ে আমাদেরকে একটু জানতে হবে। তো যে কথা বলছিলাম, মূর্তি পূজারী কওমকে লক্ষ্য করে ইব্রাহিম নবী বলেছিলেন যে তোমরা নিজেদের হাতে বানিয়ে আবার তাকে পূজা করেছো, তাকে উপাসনা করছো, অথচ আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য।
ক্বালু ইবনু লাহু বুনিয়ানান ফাআলকু ফিল জাহিম। তখন মূর্তি পূজারী কওমরা তারা আপনার একটা পরামর্শ সভা ডাকলো, একটা মিটিং ডাকলো। ডাকার পরে তারা বলছে যে আমরা ইব্রাহিমকে একটা চার দেওয়াল বিশিষ্ট একটা গর্ত খনন করো, গর্ত খনন করে ইব্রাহিমকে সেখানে নিক্ষেপ করো। এই পরামর্শ করার পরে তারা ইব্রাহিম নবীকে ওই চার দেওয়াল বিশিষ্ট বিশাল গর্তের মধ্যে আপনার নিক্ষেপ করলো, ফেলে দিল। দেওয়ার পরে তখন আপনার ইব্রাহিম নবী তারা মনে করছে যে উনি জ্বলন্ত আগুনে দাউ দাউ করে জ্বলে পুড়ে মরে যাবে, তাকে এভাবে ইব্রাহিম নবীকে ধ্বংস করে ফেলবে, এই ষড়যন্ত্র তারা করেছিল। ইসলামের দাওয়াতকে, তাওহীদের দাওয়াতকে তারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল। তখন আল্লাহ তাআলা আপনার আগুনকে ডাক দিয়ে বললেন, ইয়া নারুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের উপরে ঠান্ডা ও শীতল হয়ে যাও। এই বাক্যের আগে একটা কথা আছে যে ইব্রাহিম নবী ওই জ্বলন্ত আগুনে নিক্ষেপ হওয়ার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহর প্রতি একটা ভরসা করেছিলেন। তার ভরসা দেখুন কত বেশি ছিল, আর আপনার আমার ভরসা তো তেমন না। তিনি বলেছিলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ রব্বুল আলামিনই আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। এরপরে আল্লাহ বলেছিলেন, হে আগুন, ইয়া নারুকুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিম নবীর ওপরে ঠান্ডা ও শীতল হয়ে যাও। তখন আপনার ওই কাফের ইহুদি খ্রিস্টান মূর্তি পূজারীদের এই চক্রান্ত, তাদের ষড়যন্ত্র আপনার ব্যর্থ হয়ে গিয়েছিল। তিনি ইব্রাহিম নবী পরাজিত হয়ে ওই গর্ত থেকে বের হয়ে আসলেন, বলেন আলহামদুলিল্লাহ। সমেত ভাইরা আমার, এমনি করে আল্লাহর নবী, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামের ওপরে অনেকগুলো পরীক্ষা এসেছিল। আমরা সংক্ষিপ্ত আকারে বলবো, হয়তো বা এর আগের জমায় শুনেছেন যে আপনার ইব্রাহিম নবীর দুইজন স্ত্রী ছিল, বিবি সারা। তো ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 86 বছর, তখন শেষ বয়সে ওনার প্রথম দিকে কোনো ছেলে হয় না, কোনো সন্তান হয় না। আজীবন দোয়া করতে করতে শেষ বয়সে 86 বছর বয়সে ইব্রাহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার 86 বছর বয়সে বিবি হাজেরার গর্ভে ইসমাইলকে আল্লাহ দান করলেন এবং 99 বছর বয়সে বিবি সারার গর্ভে ইসহাক নবী জন্মগ্রহণ করেন। এরপরে অনেকগুলো ঘটনা, বিবি হাজেরা যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার বেশ কয়েক বছর পরে আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম নবীর উপরে স্বপ্নের মাধ্যমে দেখানো হলো যে হে ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটাকে তোমাকে কুরবানি করতে হবে। তখন ইব্রাহিম নবী প্রথম দিন ঘুম থেকে উঠে চিন্তা করলেন, ভাবলেন কি করা যায়। দ্বিতীয় রাত্রে একই স্বপ্ন দেখলেন, হে ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় জিনিসটাকে, তোমার সবচেয়ে কাছের জিনিস, ভালোবাসার জিনিসটাকে আল্লাহর পথে ব্যয় করতে হবে, ত্যাগ করতে হবে, কোরবানি করতে হবে। তখন তিনি চিন্তা করলেন যে আমার শেষ বয়সের ছেলে ইসমাইলকে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি করার জন্য স্বপ্নের মাধ্যমে আদেশ করেছেন। তখন তিনি ওই 9 জিলহজের দিনে তিনি ওই যে সাফা মারওয়া পাহাড়ের এলাকায় রেখে এসেছিলেন ফ্যামিলিকে, সেখানে তিনি চলে গেলেন। যাওয়ার পরে ইসমাইলকে বললেন, হে আমার পুত্র ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করেছি, এখন তুমি বলো তোমার মতামত কি? এখন দেখুন সূরা সাফফাতের 102 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে ইতিহাস বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, অতঃপর যখন ইব্রাহিম নবীর সাথে ইসমাইল, শিশু ইসমাইল কাজকর্ম করার বয়সে, চলাফেরা করার বয়সে পৌঁছালো, তখন তিনি গিয়ে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করেছি, এখন বলো তোমার মতামত কি? ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল, তখন ওই পুত্র বলল, হে আমার আব্বা, আপনাকে যেটা আদেশ করা হয়েছে আপনি সেটা প্রতিপালন করুন। ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ নিশ্চয় আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তাহলে দেখুন কেমন পুত্র এবং কেমন পিতা। আজকের সমাজে যদি আপনার আমার কাছে এমন একটা আদেশ করা হইতো, আপনাকে আমাকে যদি এমন একটা হুকুম দেওয়া হতো যে আপনার সবচেয়ে প্রিয় ছেলেকে আল্লাহর নামে কোরবানি করতে হবে, আমরা কি পারতাম ভাই? প্রত্যেকে খেয়াল করেন, আমরা পারতাম? আমরা দিতে চাইতাম না যে আমার খুব আদরের মেয়ে কেবল বড় হয়েছে, 10 বছর 14 বছর বয়স, তাকে কিভাবে কোরবানি করি, তাকে কিভাবে দান করে দেই, তাকে কিভাবে এই করি, এটা আমাদের অন্তরে বাধা দিবে। তো ইব্রাহিম নবীর ওপরে একটা বিরাট পরীক্ষা, তার ঈমান কত বেশি ছিল, তার বিশ্বাস কত ছিল এবং তার পুত্র ছেলে কত ঈমান বেশি ছিল। দেখুন এই এমনইভাবে ইব্রাহিম নবীর মতো আমাদের ঈমানকে মজবুত করতে হবে, তার ছেলের মতো আমাদের ছেলেদেরকে গড়তে হবে, আদর্শে আদর্শিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আয়াতের পর অংশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পরে অংশ বলা হচ্ছে সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। তিনি যখন একমত হয়ে গেলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, অতঃপর যখন বাপ এবং বেটা দুইজনে একমত হয়ে গেল, অর্থাৎ আল্লাহর হুকুমের কাছে আপনার আত্মসমর্পণ করলো কুরবানি করার জন্য, পিতা ইব্রাহিম নবীও প্রস্তুত, পুত্র ইসমাইল, শিশু ইসমাইল তিনিও রেডি আছেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, অতঃপর যখন আপনার মাটিতে, কিছু কিছু তাফসির কারকগণ এখানে অর্থ লিখেছেন যে যখন আপনার ইসমাইল নবীকে মাটিতে উপর করে শুয়ে দিলেন, অথবা তিনি কুরবানি করার জন্য প্রস্তুত রেডি হয়েছেন, তখনই আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়ে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় আমরা এভাবে সৎকর্মশীল মুহসিন বান্দাবান্দীদেরকে এভাবে পুরস্কৃত করে থাকি। ইন্না হাযা লাহু আল বালাউল মুবিন, নিশ্চয় এটা ছিল একটা সুস্পষ্ট পরীক্ষা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে এটা একটা ছিল সুস্পষ্ট পরীক্ষা। তারপরে অংশ বলা হচ্ছে অফাদাইনাহু বিজিবহিন আযীম, অতঃপর আল্লাহ তাআলা ওই মিনা ময়দানে যেখানে হাজী সাহেবরা হজ করতে গিয়ে আপনার কুরবানি করেন, সেইখানে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একটা দুম্বা পাঠালেন। দুম্বার মাধ্যমে ইব্রাহিম নবী কুরবানি করা শুরু করলেন। সেখান থেকে আমাদের উম্মতে মুহাম্মাদি শেষ জামানার মানুষ আমরা যে কুরবানিটা করি, এই কুরবানিটা সেখান থেকে শুরু হয়, সেখান থেকে এই কুরবানির ইতিহাস শুরু হয়। এখান থেকে প্রতিটা বছরে প্রত্যেকটা ফ্যামিলির পক্ষ থেকে একটি করে পশু কোরবানি দেওয়া উচিত, কোরবানি করতে হবে। আমরা সবাই জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় থাকাকালীন সময়ে 10 বছর নিয়মিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন, তার সাহাবীগণও কোরবানি করতেন। সম্মানিত ভাইরা আমার, আমরা যদি মানব সভ্যতার ইতিহাসের প্রথম দিকে লক্ষ্য করি, আমরা যদি এই দুনিয়া সৃষ্টির প্রথম দিকে মানব সভ্যতার